ধন, সৌভাগ্য আর শান্তির দেবী, ঘরে ঘরে তাকে ডাকা হয় মা বলে। বৃহস্পতিবার সন্ধ্যাবেলায় প্রদীপ জেলে ধান দুব্বা, আম পাতা ইত্যাদি দিয়ে নানান উপাচারে মায়ের পূজা করা হয়। আজ আমরা শুনব এক গরিব গৃহবধূর জীবনের অলৌকিক ঘটনা, যেখানে লক্ষ্মী দেবী নিজে এসেছিলেন তার ঘরে। এটাই লক্ষ্মীর ব্রতের কাহিনী। অনেক দিন আগেকার কথা, এক গ্রামে বাস করতেন এক গরিব গৃহবধূ, নাম ছিল সুবর্ণা। স্বামীও খুব অসুস্থ, ঘরে নেই অন্ন, নেই টাকা। কিন্তু সুবর্ণা ছিলেন মা লক্ষ্মীর বড় ভক্ত। প্রতিদিন তিনি মাটি দিয়ে লক্ষ্মী ঠাকুর বানিয়ে পূজা করতেন। শুদ্ধ মনে নিয়ম করে আচার রীতি মেনে মা লক্ষ্মীকে খেতে দিতেন। প্রতিবেশীরা তা দেখে হাসতো আর বলতো, নিজেদের খাওয়া দাওয়া জোটে না, আবার দেখো ঘটা করে লক্ষ্মী পুজো করে। কিন্তু সুবর্ণা বলতেন, লক্ষ্মী মায়ের ওপর আমার পুরো বিশ্বাস আছে, মা নিশ্চয়ই আসবেন আমার কাছে। একদিন সন্ধেবেলা পূজার পর হঠাৎ দরজায় শব্দ হয়। সুবর্ণা দরজা খুলে দেখলেন এক অপূর্ব সুন্দরী নারী দাঁড়িয়ে আছেন। সাদা শাড়ি পরে, পায়ে আলতা, কপালে সিঁদুর, হাতে ধান এবং কোমরে সোনার কলসি নিয়ে আছেন। তিনি সুবর্ণাকে বললেন, মা, আমি রাতে অনেক পথ হেঁটে ক্লান্ত, একটু বসতে পারি? সুবর্ণা তাকে ঘরে বসালেন, এক গ্লাস জল দিলেন আর যা ছিল তাই খেতে দিলেন। কিছুক্ষণ পর সেই নারী হেসে বললেন, আমি তোমার ভক্তিতে খুব খুশি হয়েছি। আমি লক্ষ্মী, তোমার ঘরে আর অভাব থাকবে না। এই বলে সেই নারী হাওয়ার মতো মিশে গেল। পরদিন ভোরবেলা সুবর্ণা ঘুম থেকে উঠলেন আর দেখলেন ঘরের কোণায় ধান আর চাল ভর্তি, উঠানে সেই সোনার কলসিটা আছে। স্বামীও উঠে বসেছেন। স্বামীর শরীর পুরো সুস্থ হয়ে গেছে। পুকুর পাড়ে ফুল ফুটেছে, পাখিরা ডাকছে, চারিদিকে যেন আশীর্বাদের বৃষ্টি হচ্ছে। প্রতিবেশীরা তখন এসে দেখে বলল, কি ভাগ্য তোমার, লক্ষ্মী ঠাকুরের কৃপা পেয়েছ। সুবর্ণা তখন তাদেরকে বলে, সবই ভক্তির ফল। তাই এই লক্ষ্মীর ব্রত থেকে আমাদের শেখায়, ভক্তি, বিশ্বাস আর সততা থাকলে মা লক্ষ্মী কখনো কাউকে ফেলে রাখেন না। আর তার পুজো মানেই কেবল ধন লাভ নয়, বরং শান্তি, সুস্থতা ও ভালোবাসা লাভ করা যায়। তাই আসুন মন দিয়ে আমরা এই ব্রত পালন করি আর এই কাহিনীর মধ্য দিয়ে মায়ের কৃপা লাভ করি।